ভালো আছে। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আছে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভীর একটু ধারণা দেবে দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে এই যে বকনা বাচ্চা দিয়ে একটা গাভী দেখাশোনা হচ্ছে কিন্তু এখানে। আর এই গাভীটা কিন্তু শাহিওয়াল সঙ্গে মিক্সড আছে দর্শক। শাহিওয়ালে কিন্তু তলা এত সুন্দর হয় না। মানিক ভাই, এটা শাহিওয়ালের সঙ্গে মিক্সড কার?
ক্রস, হ্যাঁ ক্রসের মিষ্টি আছে আর
ক্রোসের বাচ্চা তো শাহিওয়াল, তাই না?
বকনা বাচ্চা
আচ্ছা, কার সঙ্গে ক্রোস এটা?
মিউজিয়ামের একটু ইয়ে আছে।
ফ্রিজিয়ামে, তাই না? তাছাড়া তো তলা এত বড় আসে না শাহিওয়ালের।
হ্যাঁ, নাহলে আসবে না তো।
তবে গাভীটা দুধ আছে দর্শক, সাত আট লিটার পর্যন্ত দুধ আসবে।
হ্যাঁ, সাত আট লিটার।
শাহিওয়ালে কিন্তু এত দুধ আসে না। এখানে অনেক ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ানে কিন্তু এত সুন্দর তলা হয় না দর্শক।
দুই দাঁত বয়স।
এই গাভীর যে তলা হয়ে আসে, দুই দাঁত বয়স, বয়সটা ভালো। কত চাই এটা?
চল্লিশ স্যার,
একশো চল্লিশ চাচ্ছে। এত বেশি চাইলে কেমন হবে?
বিশ হাজার বলি।
একশো বিশ, একশো চল্লিশ। শাহিওয়াল কিনলে তো ফ্রিজিয়ান কিনা হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, তাই তো কিনা হচ্ছে, দুধ আছে গরু,
সুন্দর তলা। এটা কি মাংসের তলা না দুধের তলা হবে মানিক ভাই?
দুধের তলায় আছে।
সাত আট লিটার তো দুধ আসবে।
হ্যাঁ আসবে ইনশাল্লাহ আসবে।
আর এই পাশে কিন্তু মূল শাহিওয়াল হাটি দর্শক, কিছু সুন্দর গাভী আছে, আমরা দেখাবো আপনাদের। ভালো আছেন বিয়াই? কি অবস্থা আজকে বেচা কিনার?
বেচা কিনা কম।
গাভী কিন্তু দেশাল দর্শক, বাচ্চারা সারা মানে একটা ষাঁড় বাচ্চা। এই যে কোয়ালিটি, জাত এবং গ্রোথ, কালার সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট একটা ষাঁড় বাচ্চা। গাভীটা বেশ টামটুম, লোড আছে কিন্তু, তিন মাস লোড আছে গাভী শরীরে। বাচ্চা তো সুন্দর কাকা, দেখছি তো। একশোর উপর চাচ্ছে। আপনার একটু দামে ধারণা দেয় আপনাদের। কত চাইছে এটা?
পঁচিশ চাই,
একশো পঁচিশ। আর বলছেন কত?
আট হাজার বলছি।
পাঁচ হাজার। একশো আট দাম দিয়েছেন অলরেডি আছে, একশো আট দাম দেওয়া আছে। বাচ্চা কিন্তু পঞ্চাশ প্লাস বেচা কিনা আছে দর্শক, পঞ্চাশ প্লাস। আর গাড়ি সাড়ে তিন মন, সেই হিসাবে গাড়ি কিন্তু সাড়ে তিন মন হবে না, তিন মন ধরা যাবে গাড়ি। সত্তর পর্যন্ত বেচা কিনা আছে।
গাভীর শরীরে মাংস কতখানি মানিক ভাই?
মাংস তিন মণ একটু শর্ট হবে।
একটু শর্ট, তিন মনের।
হুম,
আর বাচ্চা তো পঞ্চাশ প্লাস বিক্রি আছে, কি বলেন?
হ্যাঁ, পাঁচপান্ন তো বেচা হবে এবার।
পাঁচপান্ন যদি বাচ্চা বিক্রি হয়, গাভী ধরেন সত্তর পঁচাত্তর, তাহলে দাম কত আসে?
হ্যাঁ, তা তো হবে। তাহলে তো পাঁচপান্ন সত্তর একশো পঁচিশ।
একশো পঁচিশ দাম আসে। আপনি দাম দিলেন মাত্র আট, আর ওনারা তো দামই চাইছে পঁচিশ।
হ্যাঁ, নেওয়া তো যাবে, কিন্তু ওই যে দুধের ইয়াটা আছে, বাচ্চা আলাদা করে দেওয়া যাবে না।
গাভী তো নেওয়া যাচ্ছে। তো আচ্ছা, দুধ আছে দর্শক গাভীটার দেড়শাল। একটা থেকে কিন্তু একটা সুন্দর দর্শক। বকনা বাচ্চার কালেকশন, তবে গাভীটা ভালো। আর এই গাভীর কিন্তু পরামর্শ সুন্দর দর্শক, ক্রেতা এবং বিক্রেতার মাঝে এই যে বোঝাশোনাটা কিন্তু এই পাশে। আচ্ছা ভালো আছেন? এ ভাই বয়স কেমন এটার? বয়সটা আট দাঁত না?
বয়স বয়স নতুন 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 জোয়ান আট দাঁত।
আর বাচ্চা তো অল্প বয়সের বকনা বাচ্চা, আট দিন নাভি পড়িনি এখনো।
আর বাচ্চা আট দিন, আট দিনে যাবে।
আর গাভীর দুধও আছে দর্শক,
আর দুধ আছে পাঁচটা ছয়টা কেজি।
পাঁচ ছয় লিটার কিন্তু দুধ আসবে তলা হিসাবে, পাঁচ ছয় লিটার দুধ ধরা যায়, যদিও বা হাড়ের হিসাব, তারপরে মোটামুটি পাঁচ ছয় লিটার দুধ আছে তলা হিসাবে বোঝা যাচ্ছে। চাইছিলেন কত কাকা? চাওয়া দাম কেমন?
চাওয়া দাম এক লাখ বিশ ভাই, চাওয়া দাম।
মাত্র একশো একটু ভাঙে দাম দিচ্ছে।
দাম করছে একশো ভেঙ্গে,
খালি গাভী তো একশো বিক্রি আছে, বাচ্চা ফিরে
খালি যাবি না একশো বিক্রি
কত কত চাইছে? একশো পাঁচ। আর আপনি আপনি তাহলে ভাঙে একটু ভাঙে সবাই। গাভী তো হাইটে ভালো, হাইটে ভালো, হাইটে ভালো, বয়সটা কিন্তু আট দাঁত দর্শক। এই যে একটা বোঝাশোনা হচ্ছে কিন্তু, সেরা মানে একটা গাভী, সঙ্গে বাচ্চা একটা দারুণ আছে দর্শক। বয়স কেমন ভাই এটার? চার দাঁত। আর সাইলের দুধের অনেকেই পরিমাণ জানতে চান দর্শক, এটা মোটামুটি ষাঁড় বাচ্চা যেহেতু দিয়েছে, দুই এক মাস দুধটা বাইর করা যায়, তারপরে কিন্তু বাচ্চারা পুরোটা খাওয়াইতে হয়, তাহলে একটা পর্যাপ্ত দাম পাওয়া যায় বাচ্চাতে। বাচ্চা সুন্দর আছে, বোঝাশোনা হচ্ছে কিন্তু চরমে,
লাখ পাঁচ লাখ পাঁচ।
বোঝাশোনা কিন্তু হচ্ছে।
কত দাম রাখছিলেন?
চারশো ষাট।
একশো ষাট,
সাঁত্রিশ চাই লাস্টে, তিরিশ বলেছি।
শেষে সাঁইত্রিশ। বাচ্চা গাভি তো হাইটে বেশ ভালো, হাইটে চ্যাপটায় দুধে বাচ্চা সব দিকে তো দারুণ গাভি। হাটের মধ্যে তো এটাই বড় বলা চলে আজকে। তাহলে যতগুলি গাভি আছে মোটামুটি এটি আজকে সেরা মানে একটা গাভি হবে। হাইটে মোটামুটি চার ফিট আছে দর্শক, চ্যাপটায় অনেকটাই। শেষে কিন্তু চল্লিশ একটু ভাঙ্গে দাম চাই, অর্থাৎ সাঁত্রিশ পর্যন্ত চেয়েছে মানিক ভাইয়ের কাছে। লাস্ট দামটা আমরা শুনবো দর্শক, সেই দামটা কত চাই।
ওই গরুটা নয় এটা, আমি তো ভুজা মারিছি।
কোন গরু এটা?
আর তো পছন্দ দাম দিয়েছিলাম গরু।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরু তো ভিডিও হয়েছে তাহলে, এটা করে ভিডিও this দর্শক।
হ্যাঁ
কোনো ভিডিওতে কিন্তু দেওয়া আছে এই গরুর তথ্য। সেই গরু কিন্তু হাত চেঞ্জ হয়ে ভাইদের হাতে, চার দাঁত বয়স ছিল। শুরুতে আমরা গাভীটা দেখাইছি, যে গরুটা আমাকে ঢেস মারার একটা চেষ্টা করেছিল দর্শক শুরুর দিকে, সেই গরুটাই কিন্তু এটি হবে আমারও মনে হয়েছে। সাঁইত্রিশ চেয়েছে। তাহলে মানিক ভাই কত লাভ লাগাইছেন মোটামুটি?
তিরিশ হাজার
একশো বিশ ও তিরিশ দাম দিয়েছেন অলরেডি।
তিরিশ তিরিশ
সেই সেই দাম কত চাই?
তাও দেয় না তো, পঁয়ত্রিশ চাই লাস্ট, দেয় না।
পঁয়ত্রিশ চাইছে না? পঁয়ত্রিশ। একটা থেকে আর একটা সুন্দর দর্শক, এই যে একটা সুন্দর গাভী, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, এই যে এটি
দিবু কাবাই দিবু গালি আরো না। গলাবাট ভালো আছে, গলাবাট ভালো আছে। আমি দাম আমি দাম দিয়েছি এটা ছয় দাঁত,
তলাবাট ভালো। বয়সে কেমন? কত বলছেন এটা? কত বলছে?
আঠারো বলে বিশ বলেছিলাম।
আঠারো দিয়ে বিশ দাম দিয়েছেন।
হ্যাঁ
আর লাস্ট দামটা কত দিয়েছিলেন?
বত্রিশ চাই।
বত্রিশ চেয়েছে। হাইটে ভালো কিন্তু দর্শক আজকের গরুগুলো, এক একটা থেকে একটা থেকে একটা সেরা। আর সুন্দর কিন্তু গাই বাছুর একটা আমদানি ছিল শাহিওয়ালের ভিতরে, এই যে সেরা মানে সব মোটামুটি গড় একটা ধারণা দিলাম। এই যেটা, এটা আমাদের কাবি ভাইয়ের গরু ছিল, আমাদের স্থানীয় লোকজন দর্শক এগুলা।
আরে দিবে না, দিবে না ভাই, তো গোয়া মারা খাওয়া খাওয়ার লোক না তো তোমরা, এই জন্য গোয়া মারা খাতে আইছো।
হ্যাঁ সেই হিসাব। দর্শক এটা কিন্তু হয়ে গেল দেখতে দেখতে।
আরে না, দু হাজারই কত দিবে যা। হ্যাঁ বেশি কথা কইস না, যা, বেশি কথা কইস না, যা। তোর গোটাতে দশ টাকা নিছি নাকি? তাহলে কষিস এই কথা। যা তুই যা, যা। এ ভাই এদিকে আয় তো, এত কথা কইস না, আমার বড় ভাই দাঁড়িয়ে আছে ভাই, এদিকে আয়।
দর্শক এই যে এটি কিন্তু দেখতে দেখতে একটা হাসিল ঘর দিকে এখনো কিন্তু বুঝে আসেনি, বোঝাশোনাটা কিন্তু হচ্ছে। ভালো আছে, ওনারা মিটে আসুক। দর্শক আমরা একটা তথ্য দিব আপনাদের এই গাড়িটি হাসিল ঘরের দিকে। মানে ভাই শাহিওয়াল কত কিনলেন এটা?
এটা চারটা কিনছি, চারটা গাই চারটা বাচ্চা।
না যেটা নিয়ে আসলেন বর্তমানে এটা কত হলো?
জি, লাস্টে যেটা নিয়ে আসলাম এক লাখ তেইশ দিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ এক লাখ তেইশ দে।
আর জি সাড়ে বাইশ দিয়েছিলাম, দেয় না, কই লস হবে।
আর ওখানে চারটায় আপনাদের কালেকশন কোথায় যাচ্ছে এগুলো?
জি, এটা কুমিল্লা লাকসাম যাবে।
কুমিল্লা লাকসামের জন্য।
জি
দর্শক ভিডিও আমরা কিন্তু দেখাইতে পারি না বৃষ্টির কারণে, আর যোগাযোগ করতে আসতে পারবে আপনার কাছে।
জি আসতে পারবে।
নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three.
আর ওই লোক একটু বাইরে বের হতে পারে না, আমার যে লোক আসছিল বাইরে বের হতে পারে না, নিজেও একটু কম হাঁটতে পারে উনি।
এর আগে তো এসেছিলো, দুইবার হয়ে গেল।
জি, আফতাবগঞ্জ থেকে কিনে দিছিলাম। এসি রুমের ভিতর থাকে তো সবসময় এসি গাড়িতেই থাকে, বাইরে বের হতে পারে না এই গরমের জন্য।
সবগুলি গরু তো দেখা হলো না আজকে।
না না, বৃষ্টির জন্য।
ঠিক আছে, ভালো থাকেন।